নমস্কার, শুভ সকাল, গুড মর্নিং সবাইকে। আজ 3ই মার্চ 2025, আজ থেকে শুরু হলো উচ্চ মাধ্যমিক পরীক্ষা। আজ রোজ সোমবার, আজ বাংলা পরীক্ষা। সাহেবগঞ্জ হাই স্কুল থেকে সেই ভিডিও ফুটেজ তুলে ধরবো NAROD TVর ক্যামেরায়। সরাসরি দেখছেন NAROD TV camera Sahebganj high school থেকে সেই ভিডিও। এই সাহেবগঞ্জ হাই স্কুলে কিন্তু সেন্টার পড়েছে বামনহাট ও অন্যান্য স্কুলের সেই ফুটেজ তুলে ধরবো। দেখতে পাচ্ছেন 10টার সময় চালু হয়, এখন কিন্তু দুটি ছাত্রী এখন ইতিমধ্যে এসে গেল 10টা 10-এ। তাদেরকে কিন্তু দেখা যাক কি করে। পুলিশ প্রশাসন সঙ্গে রয়েছে, তারা কিন্তু সাহায্য করলো এবং ভিতরে ঢুকতে দিল। সরাসরি সেই ফুটেজ। এবছরের এক্সামিনেশন সংখ্যা পশ্চিমবাংলার 5,09,000 এবং টোটাল ছেলেদের চেয়ে মেয়েদের সংখ্যা 47,671 জন। বয়স 45% 32, 45 টু 32 এবং গার্লসের 58 টু 68%। এই বছরের তুলনায় ছেলেদের তুলনায় কিন্তু মেয়েদের সংখ্যা বেশি। সরাসরি সাহেবগঞ্জ হাই স্কুল থেকে সেই ভিডিও ফুটেজ কিছু তুলে ধরবো NAROD TVর ক্যামেরায়। দেখতে পাচ্ছেন এনবিএসটির কিন্তু গাড়িরা দিয়েছেন অনেকে ছাত্র এবং টিচাররা যাতায়াতের জন্য। সেই কিছুটা অংশ তুলে ধরবো সাহেবগঞ্জ উচ্চ বিদ্যালয় থেকে। যারা যারা এখনও NAROD TV YouTube Facebook পেজে সাবস্ক্রাইব করে নেই তাদের উদ্দেশ্যে বলবো সবাই সাবস্ক্রাইব করবেন নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য। পরবর্তী আপডেট নিয়ে আবারও দেখা হবে। সবাই ভালো থাকবেন, চোখ রাখবেন নিত্য নতুন ভিডিও পেতে NAROD TV YouTube Facebook পেজে। সবাই ভালো থাকবেন। ভারত মাতা কি জয়।